বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করে পোলট্রি, মৎস্য, গবাদি পশুর মানসম্মত খাদ্য উৎপাদন করে আসছে বেঙ্গল ফিড এন্ড ফিশারিজ লিমিটেড। পুষ্টিগুণ ও কার্যকারিতার জন্য অল্প সময়ে চাষিদের মাঝে জনপ্রিয় হয়ে ওঠে এটি। বাড়তে থাকে এর ব্যাপক চাহিদা। তাই উৎপাদন বাড়াতে স্থাপিত হচ্ছে প্রতিষ্ঠানটির দ্বিতীয় ইউনিট। 2017 সালের মাঝামাঝি সময় উৎপাদনে যাবে এটি। এখানকার উৎপাদিত খাদ্য ব্যবহার করে চাষিরা উপকৃত হবেন বলে জানান প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক।
আমাদের প্রোডাক্টটি সারা বাংলাদেশে ব্যাপক সাড়া পেয়েছেন। তার পরিপ্রেক্ষিতে আমরা দ্বিতীয় ইউনিটটিও শুরু করব উন্নত বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তি দিয়ে। তো আশা করছি 2017 সালের মাঝামাঝিতে আমরা আমাদের প্রোডাক্টটা বাজারে নিয়ে আসতে পারব।
নোয়াখালীর চৌমুহনীতে দ্বিতীয় ইউনিটের আনুষ্ঠানিক ভিত্তি স্থাপন করেন বেঙ্গল গ্রুপের চেয়ারম্যান আলহাজ মোর্শেদ আলম এমপি। পরে অত্যাধুনিক ল্যাব ঘুরে দেখেন তিনি।
এখানে আমরা তৈরি করব ক্যাটেল ফিড, তারপরে মুরগির খাদ্য, মাছের খাদ্য, এবং আমরা এই ফ্যাক্টরিতে বিশ্বের সবচেয়ে উন্নত মানের মেশিনারিজ আমরা ব্যবহার করব।
বেঙ্গল ফিডের প্রান্তিক চাষিদের আস্থা ধরে রাখতে বদ্ধপরিকর প্রতিষ্ঠানের কর্মকর্তারাও।